Yeah. É, lá! É, é, é.

আমি আতাউলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় গণি বিভাগ থেকে পড়াশোনা শেষ করে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠন দক্ষিণাঞ্চলের ডিপুটি আমি আজকে আমার নির্বাচনী আসন বামনবাড়িয়া সদর তিন এবং বিজয়নগর নিয়ে আমি এখানে শুনানিতে অংশ নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি এখানে একে একে অনেকেই শুনানিতে অংশগ্রহণ করছে শুনানিতে তারা কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে আমি আমি যখন কথা বলতে যাব ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসেবে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠি পিঠা করে এবং এখানে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল আমি বলতে চাই আমরা জীবন দিয়ে অর্থ দিয়ে জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি তখন নতুন বাংলাদেশ আমরা উপস্থিত আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাঠি মারা হয়েছে আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে আমার জামাকে পড়ছে এখানে সবাই দেখেছে আপনারা আমি বলতে চাই এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই রক্ত দেই নাই আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকবে এখানে সবাই তার যুক্তি তর্ক তুলে ধরবে কিন্তু আমি আমার কথাই বলতে পারলাম না প্রধান নির্বাচন কমিশনের সামনে যদি এই নির্বাচন ভবনের সামনে যদি নির্বাচন কমিশনের সামনে এত বড় একটি নেকর জনক ঘটনা করতে পারে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোথায় আমাদের নিরাপত্তা নাই আমি নিরাপত্তা চাই এই নিরাপদ বাংলাদেশের জন্য আবু মুক্তরা জীবন দিছে আমাদেরকে অবশ্যই এই নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি এর বিচার যদি না হয় প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে কারণ সে তার চোখের সামনে আমাকে মাটির পুতপুতে আমাকে লাঠি করা হয়েছে আপনারা ফুটেজ সংগ্রহ করুন এখানে সিসি ফুটেজ ছিল এখানে অনেকের ক্যামেরা ছিল আপনারা সংগ্রহ করেন কিভাবে এরকম একটি এখানে গুন্ডা মাস্টার নিয়ে ঢুকে কিভাবে একজন সাধারণ নাগরিকের কারণে তারা হাত তুলতে পারে কিভাবে মারধুর করতে পারে আমি বাংলাদেশের আমি এই বামনবাড়িয়া বিজয়নগরের মানুষের জন্য আমি লড়াই করব এই বিজয়নগরকে আমি অখণ্ড রাখব বিজয়নগরকে বিভক্ত করতে দিব না যান গেলে যান যাবে আমরা মাঠে প্রস্তুত আছি বিজয়নগরে এক থাকবে আমি বিজয়নগরের সন্তান